আমরা প্রথম থেকে ধরে নিয়েছিলাম আপনি আসলে এনসিপি থেকে যাচ্ছেন, তবে সবশেষে গতকালকে জানালেন যে আপনি আসলে স্বতন্ত্র হচ্ছেন। আসলে এনসিপি থেকে কেন পদত্যাগ করলেন?
এটাতে আমি কমেন্ট করতে চাচ্ছি না।
আপনি তো একটি গণস্বাক্ষর কর্মসূচি করছেন, কেমন সাড়া পাচ্ছেন জনগণের?
আচ্ছা, গণস্বাক্ষর না, এটা আমাদের নির্বাচন কমিশনের যে বিধি আছে সেই অনুযায়ী স্বতন্ত্র প্রার্থীর যদি দাঁড়াতে চায় তাহলে এক শতাংশ ভোটের ভোটারের সমর্থন তালিকা লাগবে। সো আমার এক শতাংশ হয় প্রায় চার হাজার সাতশোর কাছাকাছি। এখন সেই চার হাজার সাতশো কাছাকাছি ভোটারের স্বাক্ষর খুব বেশি সময় নাই, কালকেই জমা দিতে হবে, তো আজকের দিনটাই সময় আছে। আম তারপরে অনেক মানুষ আসছেন, অনেক স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছেন। আমরা আশা করছি যে আরো মানুষ এগিয়ে আসলে আমরা লক্ষ্যমাত্রাটা পূরণ করতে পারবো। তবে এখানে অনেকগুলো জটিলতা আছে, কারণ নির্বাচন কমিশনের যে বিধি আছে সেখানে শুধুমাত্র ভোটারের নাম, এনআইডি, এলাকা এটা না, নাম লাগবে, স্বাক্ষর লাগবে, ঠিকানা লাগবে, ভোটার নাম্বার লাগবে। কিন্তু আপনি নিশ্চয়ই ভোটার, আপনি আপনার ভোটার নাম্বার জানেন না, এবং ভোটার পক্ষে ভোটার নাম্বার জানার সহজ কোনো উপায় নাই। আমাদের প্রার্থীদের যে তালিকা দেয়া হয়েছে সেখানে আবার শুধু নাম ঠিকানা আছে, এনআইডি নাই। আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি কিন্তু ওরকম সহজ উপায় এখনো নাই। তো আমরা এই জটিলতাগুলো কিভাবে কাটানো যায় সেটা চেষ্টা করছি, তবে মানুষের কাছ থেকে অনেক স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, সেজন্য আমি অনেক কৃতজ্ঞ।
আমরা জানি যে আসলে রাজনীতির কোনো শেষ নেই। আমরা প্রথম থেকে ধরে নিয়েছিলাম আপনি আসলে এনসিপি থেকে যাচ্ছেন, তবে সবশেষে গতকালকে জানালেন যে আপনি আসলে স্বতন্ত্র হচ্ছেন। আসলে এনসিপি থেকে কেন পদত্যাগ করলেন?
এটাতে আমি কমেন্ট করতে চাচ্ছি না।
আচ্ছা, সব মিলিয়ে এলাকার মানুষের সাড়া আসলে পাচ্ছেন বলছিলেন, কি মনে হচ্ছে যে আগামী নির্বাচনে কোন পরিস্থিতিতে যাবেন আর কি?
কোন পরিস্থিতিতে যাব? আমরা তো অবশ্যই আশা করব যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, একটা লেভেল প্লেইং ফিল্ড হবে, প্রশাসন সবার জন্যই সমান থাকবেন। স্পেশালি এই ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীদের জন্য তো ঝুঁকিটা আরো অনেক বেশি। আমাদের আশা থাকবে, যেহেতু অনেক বছর পর একটা সুষ্ঠু নির্বাচনের দিকে আমরা যাচ্ছি, দলের প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী সবার দিকেই সমান নজর থাকবে, একটা লেভেল প্লেইং ফিল্ড থাকবে।
এটা কি শুধু আজকে আপনাদের কার্যক্রম চলবে নাকি আগামীকালকেও চলবে?
আজকের মধ্যে আমরা চেষ্টা করব সব স্বাক্ষর যাতে চলে আসে, কারণ এরপরে যেটা বললাম যে আরো পেপার ওয়ার্ক এবং নাম্বার ম্যাচ করা অনেক কিছু থাকবে, তো সেইটা যত দ্রুত সম্ভব আমরা যত দ্রুত স্বাক্ষরগুলি পেয়ে যাই বাকি কাজগুলো আমাদের তখন সময় মতো না হলে করা সম্ভব হবে না।
আপু, একটা মানে দল থেকে বেরিয়ে এসে আহ, নির্বাচন করা স্বতন্ত্র, এটা তো বেশ কঠিন। তো সেক্ষেত্রে আপনার আহ, কৌশলটা কি হবে, যে কিভাবে আর কি মানে আপনার টিমটা সাজাবেন?
কঠিন পথে আছি, কিন্তু যেহেতু আমি এই এলাকারই মেয়ে, এখান এখানের মানুষের সেবা করতে চাই, দেশে যেই নতুন পলিটিক্সের কথা আমরা বলছি সেই কাজটাও করতে চাই, তো সেজন্য স্বতন্ত্রভাবে দাঁড়ানো এবং আশা করি যে এই স্বতন্ত্র প্রার্থীদের জন্য আমাদের সিস্টেমটা সহজ হবে। এখন যেরকম অনেক জটিল একটা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করা, সেখান থেকে আরো সহজ প্রক্রিয়া হবে। তবে এইটা আমরা যদি ইজি করতে পারি তাহলে আরো অনেক মানুষ যারা এলাকার জন্য কাজ করতে চায়, পলিসি মেকিং এ কাজ করতে চায়, তাদের এগিয়ে আসা সহজ হবে।
আচ্ছা আপু, এই এলাকায় উন্নয়নে আপনার অগ্রাধিকারগুলো কি হবে? জাস্ট কয়েকটা।
আমরা সবার কাছ থেকে শুনছি যে এই এলাকার সমস্যাগুলো কি। এলাকার সমস্যার মধ্যে একদম ওভারভিউ যদি আমি বলি, ঢাকার অনেক এলাকার চেয়ে এই এলাকাটা অনুন্নত ছিল। এমন কারণে না যে এখানে কোনো রাজনীতিবিদ ছিলেন না বা এমপি ছিলেন না, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, খুবই শক্তিশালী এমপি মন্ত্রীরাই ছিলেন, কিন্তু এই এলাকাটা অনেকটাই অবহেলিত থেকেছে। অনেক সমস্যা মানুষের দৈনন্দিন জীবনে, যে সার্ভিসগুলো এখানে থাকার কথা, নাগরিক সেবা, সরকারি সেবা থাকার কথা, সেগুলো এখানে সমানভাবে অন্যান্য অঞ্চলের মতো নাই। তো আমরা চাবো যে এই এলাকায় সরকারি সুবিধা যেগুলো আছে এবং যেই সরকারি সেবাগুলো পাওয়ার কথা সেগুলো যাতে অন্য অঞ্চলের চেয়ে বেশি না হলেও যাতে কম না হয়, সমানভাবে যাতে এখানের মানুষ সেই সেবাগুলো পান। এবং আরো অনেক যে সমস্যাগুলো আছে ওগুলো আস্তে আস্তে আমরা আমাদের এজেন্ডা ভিত্তিক ম্যানিফেস্টো প্রকাশ করব।